সারাটা দিন শেষ, এখন বাজে 1:24। সেই 8টা বাজে রওনা দিলাম বাসা থেকে, আর এখন 1:24, মানে পুরা দিনটাই শেষ। বাংলাদেশ ইমিগ্রেশনে মোটামুটি সময় লাগছে, আর ইন্ডিয়ান ইমিগ্রেশনে আরেকটু বেশি সময় লাগছে। আমাদের ফর্ম ফিল আপ এগুলোতে টাইম চলে গেছে, তারপর কাস্টমসের সময় চলে গেল। ক্যামেরা নিয়ে একটা চিন্তা ছিল, গতবার আমার হচ্ছে যে ক্যামেরা নিয়ে ঝামেলা করছিল, বাট এবার চাচ্ছিলাম লেখা নিতে, গতবার আমার বলছিল, বাট এখানে জিজ্ঞেস করলাম, বলতেছে লেখা লাগবে না, যেমনি আছে চলবে, নিয়ে আসতে পারবেন, সমস্যা নেই। তো ওভাবে ইয়ে করে দিলাম। বেনাপোল দিয়ে গেলাম আমি, ডুয়াল কারেন্সি কার্ড বা চেক করে নাই, আর এখানে এগুলো চেক করছে। আচ্ছা, এখন হচ্ছে যাচ্ছি আমরা ইমিগ্রেশন থেকে বের হয়ে বাস স্ট্যান্ড যাব, ISBT bus stand, ওইখান থেকে শিলংয়ের বাসে উঠবো।
বর্ডার থেকে বের হয়ে আমরা আগেই যাচ্ছি হচ্ছে কারেন্সি সেট করতে, কারণ আগে আমাদেরকে টাকাটা ভাঙাইতে হবে, তারপরে আমরা অন্যদিকে যাব। কারণ শহরের ভিতরে যদি আমরা টাকা ভাঙাই তাহলে অনেক কম রেট পাওয়া যাবে। এই জন্য সবসময় সবাই আপনারা চেষ্টা করবেন হচ্ছে যে বর্ডারেই টাকাটা ভাঙাইতে। বর্ডারে টাকাটা ভাঙাইলে রেটটা বেশি পাওয়া যায়, আর শহরের ভিতরে গেলে রেটগুলো আস্তে আস্তে কমতে শুরু করে। তো আগরতলা বর্ডার পার করে একটু সামনে আসলেই, হেঁটে আসলেই হচ্ছে যে হাতের ডান দিকে অনেকগুলা দোকান পাওয়া যায়, যেখান থেকে হচ্ছে যে আপনারা কথা বলে যাচাই বাছাই করে হচ্ছে যে নিয়ে নিতে পারবেন। 2-3টা দোকান আছে, কোথায় কত দিচ্ছে রেট এতটা ওইটা নিয়েই তারপর আপনারা নিতে পারেন। তো আমরা হচ্ছে যে এই দোকানটা থেকে করি, আমরা এখানে পাই হচ্ছে যে 70 টাকা এরকম করে, 70 টাকা 10 পয়সা বা 20 পয়সা সামথিং এরকম দেওয়া হয় আমাদেরকে। যাই হোক, আমরা এখান থেকে টাকা ভাঙাই হচ্ছে যে বাস স্ট্যান্ডের দিকে যাব, আর ডাইরেক্ট এখান থেকে কোনো অটো পাচ্ছিলাম না। তো আমরা এখান থেকে আগে যাব হচ্ছে যে ফায়ার সার্ভিস নামে একটা জায়গা আছে ওইখানে, দেন ফায়ার সার্ভিস থেকে হচ্ছে ISBT bus stand যাব।
বর্ডারে আমাদের এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
হাই, আমার নাম হচ্ছে সুবন।
ভাইয়ের নামটা?
হ্যালো ভাই, চ্যানেল নাম কি? সাবস্ক্রাইব করে
আচ্ছা, আমাদের যে travel by Rocky Hasan.
Travel by Okay, travel by Rocky Hasan ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।
Rocky Hasan.
এই বড় ভাইয়ের সাথে কথা বলতে বলতেই আমরা ফায়ার সার্ভিসের জন্য অটোতে উঠে যাই, যেটার ভাড়া ছিল 10 টাকা করে পার পারসন। এখান থেকে হচ্ছে আগরতলা ইমিগ্রেশন থেকে ফায়ার সার্ভিস পর্যন্ত 10 টাকা করে পার পারসন। তো আমরা এই অটোতে উঠে যাই আর শহর দেখতে দেখতে মোটামুটি যাই। শহরের এই সাইডটা এতটা উন্নত না হলেও অন্য দিকগুলো একটু উন্নত আছে, যেটা আগরতলা শহরে। তো আগরতলাতে হচ্ছে যে এটাই আমার এবার প্রথম, তাও শিলং যাওয়ার জন্য হচ্ছে যে আগরতলা হয়ে আসতে হইলো, কারণ আমার পাসপোর্টের মধ্যে ডাউকি পোর্ট ছিল না। তো যারাই মেঘালয় যাবেন তারা হচ্ছে যে পাসপোর্টের মধ্যে হচ্ছে ডাউকি বর্ডারটা লাগাই নেবেন, যেটা ভিসা অ্যাপ্লিকেশন করার সময় আপনি চুজ করতে পারবেন। তো ডাউকি হলে হচ্ছে যে সহজ হয়, সিলেট তামাবিল বর্ডার দিয়ে একদম সাথে সাথে মেঘালয় আপনারা ঢুকে যেতে পারবেন। বাট আমরা আগরতলা দিয়ে যাচ্ছি, আমরা আগে যাব হচ্ছে শিলং, দেন শিলং থেকে হচ্ছে চেরাপুঞ্জির দিকে মুভ করব আমরা। তো আমরা যেই মাসটাতে আমরা যাচ্ছি এটা হচ্ছে যে এপ্রিল মাস, আর প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম ছিল আগরতলাতে। ইন্ডিয়ার কিছু কিছু সাইডে এই টাইমটাতে প্রচুর পরিমাণে গরম, আর কিছু সাইডে হচ্ছে যে এই টাইমটাতেই ঠান্ডা পাওয়া যায়, যেটা হচ্ছে যে মেঘালয়ে যতটুকু জানি যে সেখানে সারা বছরই ঠান্ডা থাকে, বাকিটা আমরা যাই তারপরে বুঝতে পারবো। তো আমরা ফায়ার সার্ভিস দেন আসি, ওখানে আর ভাঙা ভিডিওটা করা হয় না। দেন আমরা আরেকটা অটো নিয়ে নিই, যেটা হচ্ছে যে 70 টাকা সামথিং আমাদের পড়ে, 70 টাকার মতোই পড়ে, যেটা দিয়ে হচ্ছে আমরা দুইজন আইএসবিটি বাস স্ট্যান্ড চলে যাব। তো বাস স্ট্যান্ড মোটামুটি একটু দূরেই আছে, যেখানে যাওয়ার সময় হচ্ছে যে আমরা পুরো শহরটা উপভোগ করি, যে শহরের সৌন্দর্যগুলো। আর আগরতলা হচ্ছে যে আমরা এখন ঘুরতেছি না, আমরা যেদিন ব্যাক করব সেদিন হচ্ছে যে আগরতলায় স্টে করার চিন্তা ভাবনা আছে, বাকিটা সময় সুযোগ হলে, আর না হলে হচ্ছে দিনের বেলায় ঘুরে হচ্ছে যে আমরা ব্যাক করব। তো আমরা যাচ্ছি হচ্ছে যে আইএসবিটি বাস স্ট্যান্ডের দিকে। বাস কয়টায় বা কী আসে বিষয়ে আমরা এখন পর্যন্ত জানি না, কারণ এগুলো আমরা আগে থেকে ইনফরমেশন নিই নাই। বাট আমরা যেই টাইমটাতে ঢুকি ওই টাইমটাতে একটা বাসই থাকে যেটা যায়, তবে সেটা আমরা যাওয়ারও আরও 20 মিনিট আগে ছেড়ে চলে যায়। তো আমাদেরকে যেটা করে হচ্ছে যে বাসের যে মালিক, ওনার হচ্ছে যে কার আছে, উনি সেই কারে করে, কার বলতে জিপের মতোই, ওইটাতে আছে মাহিন্দ্রাগুলা, তো ওইটাতে হচ্ছে যে উনি আমাদেরকে হচ্ছে যে টাইনা বাস পর্যন্ত দিয়ে আসে। উনি বাসে ফোনে কথা বলে বাসটাকে হচ্ছে যে আটকায় আমরা আসা পর্যন্ত, তো আমাদেরকে উনি দিয়ে আসে, এজন্য আর ঝামেলাটা হয় না। আর আগরতলা থেকে আমাদের শিলংয়ের ভাড়া পড়ে যায় হচ্ছে যে 950 টাকা। আমরা শহর দেখতে দেখতেই চলে আসি হচ্ছে যে আইএসবিটি বাস স্ট্যান্ডে। আর এইখান থেকে হচ্ছে যে মোটামুটি স্ট্রিটে যেই বাসগুলো থাকে ওগুলা নর্মালি আমরা আন্তজেলা যে বাসগুলোর কথা বলি ওইরকমই ওদের এখানে ISBT bus stand. ISBT bus stand থেকে হচ্ছে যে দূরের যত গাড়িগুলো আছে ওগুলো সব এখান থেকে ছাড়ে। আর সেম গাড়ি হচ্ছে যে গুয়াহাটি, শিলং, শিলিগুড়ি পর্যন্ত ওনারা যায়, এখান থেকে বাস পাওয়া যায়। প্রাইস এক একটার এক এক রকম। আগরতলা থেকে মোটামুটি সব দিকে মুভ করা যায়, তবে টাইমটা একটু বেশি লাগে। তো বড় ভাই হচ্ছে আমাদেরকে গাড়ি দিয়ে বাস পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করে।
কোন জায়গা? দাঁড়াও না, এর দাঁড়াও দাঁড়াও, বাইরে গেছে স্ট্যান্ডের থেকে। দুজন আছে, দুইজন দুইজন।
ভাই কি কপাল,
আচ্ছা যাও।
ভাড়া কি গাড়িতে দিব না?
আরে ভাই, আমার নিজের গাড়ি ভাই, যে গাড়ি তুলছে গাড়ির দাম কত হইব?
ও বুঝছি।
সামনে সিট খালি আছে।
মোটামুটি ওনার সাথে অনেকক্ষণ কথা বলতে বলতে হচ্ছে যে আমরা বাস পর্যন্ত যাই। ওনাকে জিজ্ঞেস করি যে সিট টিট খালি আছে কিনা বা কী আসে বিষয়, উনি বলে যে হ্যাঁ সামনের দিকে সিট খালি আছে। তো আমরা ওইভাবে হচ্ছে যে মানে চিন্তা ভাবনা করে নিই যদি গাড়ির সামনে বসে যাব। আর শিলংয়ের ব্যাপারে কোনো রকম আইডিয়াই ছিল না আগে, যাই হোক বাকিটা গেলে হচ্ছে যে বলতেছি। তো ওনার সাথে অনেকক্ষণ কথা হলো, তো কথা কথায় আমরা জানতে পারলাম যে উনিও বাংলাদেশেই ছিলেন আগে, ওনার আত্মীয় স্বজন এখনও বাংলাদেশে আছে। দুর্ভাগ্যবশত আমার নানার বাড়ি লাকসাম, আর ওনারও হচ্ছে যে এলাকা ছিল লাকসামের দিকে। তো ওই সুবাদে ওনার সাথে অনেকক্ষণ কথাবার্তা হলো। উনি হচ্ছে যে আমাদেরকে এই গাড়িটা দিয়ে টাইনা হচ্ছে ওই বাস পর্যন্ত দিয়ে আসছে। ওই বাসকে ফোন করে উনি হচ্ছে যে আটকাইছে, দাঁড়া করাইছে যাতে হচ্ছে যে আমাদেরকে উঠে দিতে পারে।
তো এটা কেন তো প্রথমে বুঝলাম না, পরে বাসে যাওয়ার পরে যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমরা ছাড়া তেমন মানুষজন কেউ নাই। আর শিলং, আগরতলা থেকে যারা শিলং যাবেন অবশ্যই 12টার আগে আগরতলার বাস স্ট্যান্ডে থাকার ট্রাই করবেন, কারণ 12টার আগে থাকলে হচ্ছে যে বাসটা পাবেন আপনারা একদম টাইমলি। যেটা আমরা দেখলাম ওনারা বললো 12টা 12:30 করে বাস ছেড়ে চলে যায়। তো এই জন্য 12টার অনেক আগে, মানে 11টা করে যদি আপনারা আগরতলার বাস স্ট্যান্ডে থাকতে পারেন তাহলে শিলংয়ের বাসটা ইনস্ট্যান্ট পাবেন। আর যদি একদিন স্টে করেন তাহলে তো কোনো সমস্যা নাই। আমরা তো যদি স্টে করতেছি না, এই জন্য আমাদেরকে জন্য একটু তাড়াহুড়ো হয়ে গেছে। তো যাই হোক, তারপরও আমরা আগামীতে আসলে আগরতলা দিয়ে গেলে অবশ্যই চেষ্টা করবো যেন 11টার মধ্যে আমরা বাস স্ট্যান্ড থাকি, তাহলে বাসটা সঠিকভাবে আমরা ধরতে পারবো। আর এর মধ্যে আমরা চলে আসি হচ্ছে যে বাসের কাছে।
ভাই একটা কাজ করো, টাকা দাও ভাই, তোমরা বিদেশি মানুষ দাও, 1900 টাকা দাও, যেহেতু ভাড়া আছে নেবো না ভাই, খারাপ করো না, ঠিক আছে?
এখানে দিতে হবে না?
ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করবে ভাই আমার জন্য, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, আমরা আবার আসবো তো, শিলং থেকে আবার আসবো।
1900 টাকা দাও, হয়ে যাবে। ওই ওই 8 সিট খালি আছে নি? 8 8 9 সবচেয়ে সামনে 1 2 বছর 1 বছর 1 2 1 2।
সামনের দিকে নাই, সামনের দিকে।
হ্যাঁ না, তো সামনে বলে ঘুমাতে পারবেন তো, দিছি না, ঠিক আছে না?
আচ্ছা, এই 100 টাকা হয়ে নিতে যা, 100 টাকা দিয়ে দিও। এই 100 টাকা পাবে ওরা। হ্যাঁ,
টাকা দিয়ে দিন তাহলে। 8 9 8 9
ওটা এই দুটো খালি আছে।
8 9 বলছে।
দাদা, এই দুটো তো খালি না?
ওই যে 8 9 ঠিকই আছে, এই দুটাই, এই দুটাই বসেন। দৌড়াদৌড়ি করে অবশেষে বাসে উঠতে পারলাম। পৌঁছাতে পৌঁছাতে আগামীকাল সকাল সকাল 5টা 6টা বাজবে বললো। সারা রাত বাসে থাকতে হবে, 4টা বা 5টার দিকে একটা ব্রেক দিবে তখন।
আমাদের খুব কপাল ভালো, ওই জন্য আমরা বাসটা হচ্ছে পাই, না হলে হচ্ছে বাসটা পাইতাম না। আর এই বাসটা যদি আমরা মিস করতাম দেন আমাদেরকে একদিন আগরতলা স্টে করতে হতো। এই জন্য ওনারা যখন কাউন্টারে যখন আমরা আসি ডাক দেয়, সাথে সাথে বলার সাথে সাথে রাজি হয়ে যাই। আর 950 টাকা করে ভাড়া সেটা আগে থেকে আমি জানতাম, তো ওই জন্য আর ঝামেলা হয় নাই, ওনারা বলতে হয় নাই, ওনারা নিজে থেকে 950 টাকা বলতেছে, তো আমি আর এই জন্য কিছু বলি নাই। যাই হোক, আমরা উঠে হচ্ছে যে বাসে ব্যাগ ট্যাগ রেখে মোটামুটি বসে যাই। আর বাসটা পুরাটাই খালি থাকে, তেমন একটা যাত্রী নাই। শিলং যাওয়ার সময় প্রচুর যাত্রী কম, হয়তো 7 থেকে 8 জনের মতো ছিলাম আমরা। তো দেন এই শিলং যাওয়ার রাস্তাটা, আগরতলা থেকে শিলং যাওয়ার রাস্তাটা অনেকটা আমাদের খাগড়াছড়ি বান্দরবানের মতো, একদম আঁকা বাঁকা মোড়, ডানে বামে ডানে বামে এরকম হচ্ছিল পুরো রাস্তাটার মধ্যে। তো আমি সামনের দিকে যাই একটু দেখার জন্য যে কী অবস্থা। আর যে ওভারটেকগুলো আসলে দেখি, মানে ড্রাইভার যেভাবে ওভারটেক করে, মানে পুরো ভয় লাগার মতো অবস্থা। আমরা যেরকম খাগড়াছড়ি রাঙামাটি বান্দরবন যাওয়ার সময় এরকম কিছু কিছু রাস্তা তো আমাদের রাস্তা থেকে আরও ভয়ানক রাস্তা, মানে একদম খাড়ার উপরে টার্নিংগুলো হয়ে যায়। তো সামনে বসলে আসলে ভয় লাগে কীভাবে ড্রাইভার সাহেব এভাবে গাড়ি চালায়।
আসলে এটা খুব ধৈর্যের ব্যাপার। তো যাই হোক, বসে হচ্ছে যে আমি একটু সাইডগুলো উপভোগ করতেছিলাম। আর আমাদের এই রাস্তাটা, যে রাস্তাটা এখন দেখা যাচ্ছে, এটার পাশেই হচ্ছে যে আবার রেল লাইন আছে, ট্রেনের রাস্তা আছে, যেই ট্রেনটা হচ্ছে যে আগরতলা থেকে গুয়াহাটি যায়। কেউ যদি শিলং যাইতে চায় হচ্ছে ট্রেনে করে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আগরতলা থেকে গুয়াহাটি যেতে হবে, দেন গুয়াহাটি থেকে আবার শিলং ব্যাক করতে হবে। অথবা মাঝখানে যদি কোনো স্টেশনে গাড়ি দাঁড়ায় সেক্ষেত্রে ওইখানে নাইমা তারপর শিলং মুভ করতে হবে। তো সেটা একটু প্যারা হয়ে যায়, এই জন্য বেশিরভাগ মানুষ আগরতলা থেকে বাসে করে শিলং যায়। তো আমরাও হচ্ছে যে এই জন্য আগরতলা থেকে বাসে যাচ্ছি, যেহেতু আমাদের সিলেট পোর্ট নাই। যদি ডাউকি পোর্ট থাকতো তাহলে আমরা সিলেট দিয়ে ঢুকতাম। আর আমার ভিসার মেয়াদ খুব কম ছিল, যার জন্য তা মানে হুট করে মেঘালয়ের প্ল্যানটা করা। তো যাই হোক, এই রাস্তা আর ট্রেন রাস্তা যেটা কথা বললাম, এটা দেখতে অসম্ভব সুন্দর। দুই পাশে একদম পাহাড়, নিচেও উঁচা না, মানে ওইটাই ট্রেনটাই উপরে, দেন হচ্ছে বড় বড় অনেকগুলা গাছ। ওটা এক সময় না এক সময় ওটা তো এক্সপিরিয়েন্স নিব, হচ্ছে যে শিলং আগরতলা থেকে গুয়াহাটি পর্যন্ত ট্রেনে যাওয়ার ইচ্ছা আছে, বাকিটা দেখি। তো এখানে গাড়ির এই লোকটা হচ্ছে যে আমার ক্যামেরাটা দেখে ক্যামেরাটারে ভিডিও করতেছিল যে এটা কী ক্যামেরা। তো আমি যেটাতে শ্যুট করতেছি সেটা হচ্ছে ডিজেআই পকেট যেটা, এটা যদিও দুর্ভাগ্যবশত এই ট্যুর শেষে আমার ক্যামেরাটা নষ্ট হয়ে যায়, দেন এই জন্য এইটা ক্যামেরাটা দিয়ে আর ভিডিও করা হয় না। তো রাস্তাটা উপভোগ করতে করতেই হচ্ছে যে আমরা চলে যাই একটা ব্রেকে। দেন ব্রেকটা হয়ে হচ্ছে যে প্রথমে আমবাসাতে। আমবাসা হচ্ছে আসামের আরও আগে, আমরা এখনও আসামের বর্ডার ক্রস করি নাই, আসামের আরও আগে। তো ব্রেকের মধ্যে হচ্ছে যে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া ওগুলো আমরা নিয়ে নেই, আবার কিছু ওখানে হচ্ছে যে খাওয়া দাওয়া করে আমি হচ্ছে যে পার্সেলে নিয়ে নিই যেন পরে খাইতে পারি ওই জন্য। তারপরে হচ্ছে যে আবার সেম অবস্থা, গাড়ির জার্নি শুরু। এই জার্নিটা মানে বেশ অন্যরকম ছিল, কেননা অনেক লং ট্যুর বাসে, যদিও এর থেকে মানে এত লং বাসে আমি দিই নাই, বাংলাদেশে দিয়েছিলাম, বাট ইন্ডিয়াতে বাসে খুব কম দিছি। না, ইন্ডিয়াতে বাসে আমি দিয়েছিলাম প্রথমবার যখন আগ্রা থেকে, সরি হ্যাঁ আগ্রা থেকে মাথুরা থেকে আগ্রা যাই, তখন মাথুরা থেকে আগ্রা যাওয়ার পথে প্রায় 1.5 দিনের মতো বাসে ছিলাম। বিশাল লং জার্নি ছিল এটা। হচ্ছে যে বিআরটিসির বাস ছিল, বাসের কোয়ালিটি অনেক ভালো ছিল। এরপরে চলে আসি আমরা হচ্ছে দ্বিতীয় ব্রেকে। এটা হচ্ছে যে ওনাদের একটা কাউন্টার, এখানে দাঁড়ায়। দেন আমরা হচ্ছে যে নাইমে একটু চা টা খাইয়ে নেই, যেন শরীরটা একটু ঠিকঠাক থাকে। খাওয়া দাওয়া সেদিন থেকে তো ভালোভাবে খাওয়া দাওয়া হচ্ছিল না।
বদরপুর একটা কাউন্টারে, বদরপুর না, এটা ওদের কাউন্টার আছে এখানে, যেন দাঁড়াইছে, কাউন্টারে দাঁড়াইছে। বদরপুর হচ্ছে যে মাস্টার কাউন্টার আছে, এখান থেকে গুয়াহাটি, শিলং, আগরতলা, শিলিগুড়ি সব জায়গার বাস পাওয়া যায়। যেন কাউন্টার দিল, আমরা মোটামুটি রাতের জন্য কিছু খাবার নিয়ে নিলাম।
আবার একটা ভাতের ব্রেক দিবে, তখন ভাতও খাবো যদি ভাত পাই আর কি।
বদরপুর থেকে বেরোয়ার পরপরই হচ্ছে রেল গেট পড়ে যায় একটা, ওখানে ট্রেন যাচ্ছিলো, ট্রেনটা বেশ বড়ই ছিল। ওটা যাওয়া পর্যন্ত মোটামুটি সবাই ওয়েট করতে হবে, এটা স্বাভাবিক। এখানে হচ্ছে যে দুই সাইড থেকে যাওয়ার ওয়েটা নাই, নাহলে আমাদের দেশের মতো অন্য দিক থেকে ঢুকে যাইতো। যাই হোক, সবাই সিরিয়ালে ছিল। এরপরে হচ্ছে যে আমরা ডিনারের ব্রেকে চলে যাই।
শিলিগুড়ির ভাড়া আর গুয়াহাটির ভাড়া কত?
গুয়াহাটির ভাড়া 950 টাকা।
আর শিলিগুড়ি?
আগরতলা টু গুয়াহাটি।
গুয়াহাটি আর শিলিগুড়ি?
আবার আগরতলা টু শিলিগুড়ি 1600, 1550 টাকা।
1550। সময় কতক্ষণ লাগে যাইতে?
সময় ধরেন আগরতলা থেকে গুয়াহাটি এসে 17 ঘন্টা, 17 আওয়ার।
আচ্ছা,
আবার গুয়াহাটি টু শিলিগুড়ি এসে 12 আওয়ার।
ও বাবা।
তো এই হোটেলটাতে ভেবেছিলাম হচ্ছে যে ভাত টাত পাবো না, বাট এখানে ভাত টাত পাওয়া যাচ্ছে। আমরা মোটামুটি হচ্ছে যে আসামের বর্ডার ক্রস করে ফেলি, তারপরে হচ্ছে যে এই হোটেলটাতে ব্রেক হয়। দেন আসামের বর্ডার ক্রস করার সময় হচ্ছে যে আমাদের পাসপোর্টগুলো চেক করা হয়, শুধু আমাদের না, বাসে যতজন যাত্রী ছিল সবার আইডি কার্ড, আধার কার্ড যেটা বলে আর কি, ওটা চেক করতেছিল। তো আমাদের তো পাসপোর্ট, আমরা পাসপোর্টগুলো দিলাম ওনাদেরকে, ওনারা ওগুলো চেক টেক করে আমাদেরকে আবার রিটার্ন করে দিচ্ছে। তো এখান থেকে মোটামুটি আগরতলা থেকে সব জায়গায় মুভ করা যায়। আর আমরা এইখানে ভাত খাচ্ছি আজকে। এখানে হচ্ছে যে থালি হিসাবে বিক্রি করে সব কিছু। তো আমি মোটামুটি ইন্ডিয়ার খাবার দাবার মোটামুটি আমার একটু সয়ে যায়, আমি একটু খাইতে পারি, আমার কাছে ভালো লাগে। কিছু ভেজিটেবল আছে এখানে যেগুলো পাওয়া যায়, সবজি খাবার যেগুলো, ওগুলো আমার কাছে খুব ভালোই লাগে। তো এখানে যেটা পাইছিলাম হচ্ছে আমার একটা ফেভারিট হচ্ছে যে পাঁপড়টা আমার কাছে খুব ভালো লাগে। এখানে হচ্ছে যে লিস্টগুলো আছে খাওয়ার, যে কী কী কারণ খাওয়াটা কত, ওনাকে হচ্ছে টাকা পেমেন্ট করে একটা টোকেন নিতে হয়, টোকেন নিয়ে এটা দিলে হচ্ছে যে এখানে টোকেনটা জমা দিয়ে আসতে হয়। দেন ওখানে তারপর থালিটা রেডি করে আমাদেরকে টেবিলে দিয়ে দেওয়া হবে। আর ওনারা আগেই মোটামুটি এখানে এই যে এখানে এইভাবে এতটুকু এরকম সাজানো থাকে, দেন পরে হচ্ছে যে দিয়ে দেয়। এর মধ্যে হচ্ছে যে চলে আসে আমাদেরটা দিয়ে দেয়। এখানে সবজি আর মুড়িঘণ্ট, ডাল থাকে আর পাঁপড় থাকে এটার মধ্যে। তবে আমাকে ভাত অনেক বেশি দেওয়া হয়, যার কারণে হচ্ছে যে আমি ছোটো একটা বাটি নিয়ে ওনাদের থেকে ভাতগুলো কমাই নিই, কারণ এত ভাত আমি খেতে পারবো না। নর্মালি আমি বাসায়ও বেশি ভাত খাই না, যার জন্য হচ্ছে ওইখানে যেন নষ্ট না হয় এই জন্য হচ্ছে যে আমি কমাইনি ওনাদেরকে বলে। কারণ অনেক জায়গায় হচ্ছে যে আমি একটু ছুঁয়ে ফেললে আবার ওনারা নাও চেঞ্জ করতে পারে, এই জন্য হচ্ছে যে আগে আমি সিলিন্ডার করে ফেলি যে আমি এত খাবার খাইতে পারবো না, দেন আপনারা হচ্ছে যে একটু কমাই নেন, নাহলে আমাকে একটা বাটি দেন, আমি কমাই রাখি, আলাদা করে রাখি, লাগলে আমি ওইখান থেকে নিতে পারবো। তো যাই হোক, এখানে হচ্ছে যে খাওয়া দাওয়ার পরে এখানে যে মানুষগুলো থাকে ওদের সাথে একটু কথা টথা বলে নেই যে কী অবস্থা টবস্থা, ওদের নাম টাম এগুলো একটু জিজ্ঞেস টিজ্ঞেস করে একটু দুষ্টামি টুষ্টামি করলাম আর কি। একটা জায়গায় গেলাম, কয়েকজন মানুষের সাথে পরিচয় হলো, ওইটাই। বাসেও দুই বড় ভাইয়ের সাথে খুব ভালোই সম্পর্ক হলো, পরিচয় হলো, ওনারা আগরতলা থাকে। খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠে হচ্ছে যে একটা ঘুম দেই, আর এক ঘুমে হচ্ছে যে শিলং এসে পৌঁছে যাই। আর যেটা হয়, গাড়ির মধ্যে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, শিলংয়ের বর্ডারে ঢোকার সাথে সাথে প্রচুর পরিমাণে ঠান্ডা শুরু হয়ে যায়। এই জন্য শিলং আসলে মোটামুটি একটু শীতের কাপড়, হালকা পাতলা শীতের কাপড় রাখবেন, যেটা রাত্রের বেলা, দিনের বেলা নাও রাখতে পারেন, সমস্যা নাই। দেন আমরা শিলং আমাদেরকে একটা জায়গায় নামায় দেয়, এখান থেকে আমরা একটা ক্যাব নিয়ে পুলিশ বাজার চলে আসি, শিলং পুলিশ বাজার, যেখানে সকল বাঙালিরাই মোটামুটি প্রথমে আসে বা থাকে এরকম। এখানে যেটা হয় আমাদের সাথে হচ্ছে গাড়িতে একটা স্ক্যাম হয়ে যায়, যেখানে যতটুকু রাস্তা এখানে ভাড়া হচ্ছে 100 টাকা, বাট আমাদের থেকে 300 টাকা নিয়ে যায়।
আর শিলং আসলে হচ্ছে যে অবশ্যই টাইম ওভাবে মেনটেন করবেন বা আগে থেকে হোটেল বুকিং করে আসবেন। আগে থেকে হোটেল বুকিং করে না আসলে কিচ্ছুই পাবেন না, কারণ এখানে 10টার আগে কিছুই খুলে না। যাই হোক, আমাদের আগরতলা থেকে শিলং পর্যন্ত গাড়ি ভাড়া, খাওয়া দাওয়া আর এই যে ক্যাবের যে টাকাটা, এটা সহ টোটাল প্রায় পার পার্সন 1300 টাকার মতো করে পড়ে গেছে। আমরা আগে থেকে হোটেল বুকিং করে আসি নাই, এই জন্য হচ্ছে যে আমাদেরকে কষ্ট করতে হচ্ছে যে আমরা কোনো হোটেল পাচ্ছি না, কারণ এখানে 10টার আগে কোনো রকম কোনো কিছুই খুলে না। আমরা যখন আসছি তখন সব একদম ফাঁকা, অল্প অল্প মানুষ আছে, কিন্তু হোটেল টোটেল কোনো কিছুতেই খোলা নাই যে আমাদেরকে বুকিং নেবে। এই জন্য যখনই শিলং আসবেন অবশ্যই আগে থেকে হোটেল, গাড়িও বুক করে আসা ট্রাই করবেন যদি পরিচিত থাকে। আর কোনো গ্রুপের মাধ্যমে আসলে তো আর সমস্যা নেই, গ্রুপের মাধ্যমে আসলে সব কিছু আগে থেকে রেডি থাকে। তবে হোটেল বুকিংটা আগে দেওয়ার ট্রাই করবেন যারা নিজেরা আসবেন, কারণ হোটেল বুকিংটা আগে না দিলে এখানে এসে বিপদে পড়বেন, কারণ সকাল সকাল আপনাকে নামাই দিবে, আপনি কোনো হোটেল পাবেন না, কারণ এখানে 10টার আগে কিছুই হয় না। আবার সন্ধ্যা 7টার মধ্যে মোটামুটি এগুলো সব ক্লোজ করে ফেলে, বুকিং টুকিং এসব টাইপেরগুলা। যাই হোক, এ ছিল আমাদের আগরতলা থেকে শিলংয়ের পর্ব। কোথায় গেলাম না গেলাম, কী খাইলাম না গেলাম, ভাড়া কত গেলাম, সবই ভিডিওর মধ্যে দেওয়া আছে। আমাদের পার পার্সন ভাড়া আগরতলা থেকে শিলং পর্যন্ত বাস ভাড়া গেছে 950 টাকা। দেন হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করলাম 250-300 টাকার মতো টোটাল দুইজনে। আর এখানে ক্যাবের ভাড়া দিলাম হচ্ছে যে 300 টাকা, যেটা আমরা লস খাইছি, এটা স্ক্যাম ছিল। যাই হোক, এখানে আসলে অবশ্যই চেষ্টা করবেন যে যেসব খাসিয়া লোকালগুলো আছে ওদের থেকে একটু ওদের কথা বলে নেওয়ার, কারণ ওনারা কিছু কিছু আছে যারা একটু আপনাদের স্ক্যাম করবে, আপনাদেরকে টাকা বেশি নেওয়ার ট্রাই করবে। আর কিছু আছে ভালো, কিছু ভালো আছে, আর কিছু হচ্ছে যে আপনাদের টাকা বেশি নেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, আগরতলা থেকে শিলং আসলে আপনারা রুট প্ল্যানটা এভাবে করতে পারেন, তাহলে মোটামুটি সব কিছু ঠিকঠাকভাবে থাকবে। আর গাড়ির কথা তো বলেই দিলাম, অবশ্যই আইএসবিটি বাস স্ট্যান্ডে 11টার মধ্যে বা 12টার আগে চলে আসতে হবে, নাহলে বাস নাও পাইতে পারেন। তো এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। আর আগামী পর্বে অবশ্যই দেখা হবে, যেটা হচ্ছে যে আমরা শিলংয়ে বা চেরাপুঞ্জিতে কীভাবে যাই, কী কী করি, কোথায় থাকি, এইসব ব্যাপার নিয়ে। ততটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।